কই কোথায় গেলেন?
কাকে চাই? কাকে খুঁজছেন আপনি?
একজন মহিলা যে আমাদের বাড়িতে দুধ দিয়ে আসে, এই বাড়িটা কি তাদেরই?
আমার মা তো দুধ দিয়ে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন। কি হয়েছে বলুন তো?
কি ভেবেছে কি ও? একদিন দুধ দিয়ে আসবে, 3 দিন দুধ দিয়ে আসেনি। এই করলে পেটের ভাত হবে তো? ব্যবসা করার মন আছে না নেই?
3 দিন দুধ দিয়ে আসে নাই আপনাদের বাড়িতে?
না, 3 দিন দুধ দিয়ে আসেনি।
কিন্তু মা তো প্রত্যেক দিন দুধ নিয়ে বেরোয়, কিন্তু আপনাদের বাড়িতে দুধ দেয় না কেন?
সেটা আপনার মাই জানবে। আমি দেখছি আমার পাশের বাড়িতে দুধ দিয়ে যাচ্ছে, কিন্তু আমার বাড়িতে দুধ দিয়ে আসেনি। আমরা কি পয়সা দিই না? আমরা ফ্রিতে নেই? কি ব্যাপার?
আমার মনে হচ্ছে আপনার না কোথাও ভুল হচ্ছে।
ভুল আমার কখনো হতে পারে না। এইসব ছোটখাটো মানুষ না, দুটো পয়সা হয়ে গেলে না কি মনে করে ঠিক নেই।
আসতে আপনি কথাগুলো ঠিকভাবে বলবেন, ঠিক আছে? কি ব্যাপার হয়েছে কি না হয়েছে আগে জানতে দিন, আপনি ওইভাবে বলবেন না। দাঁড়ান, আমার মাকে ডাকছি। মা!
হয়েছে, আমাকে ডাকছিস?
হ্যাঁ, এই তো সেই মহিলা, আর 3 দিন ধরে দুধ দিতে যায়নি।
আচ্ছা মা, আমি তো দুধ সব রেডি করে রেখে দিই, তুমি তো নিয়ে গিয়ে দিয়ে আসো দুধ, প্রত্যেকদিন নিয়ে যাও। তাহলে ইনি যে বলছেন যে এনাদের বাড়িতে দুধ দিয়ে আসে না, কি ব্যাপার?
হ্যাঁ ঠিকই বলছে, আমি কিন্তু 3 দিন দুধ দিতে যাই নাই, আর কোনোদিন যাবও না।
দেখছেন কত বড় অহংকার, বলছে আর দুধ দিতে যাবেও না। খদ্দের লোক কি, খদ্দেরকে যদি অবহেলা করে আপনাদের এইভাবে ব্যবসাটা থাকবে তো?
আপনি একটু দাঁড়ান না, দাঁড়ান। আচ্ছা মা, কি হয়েছে যে তুমি ওদের বাড়ি দুধ দিতে যাবে না বলছো?
আমি সেদিন দুধ দিতে গেছিলাম, কিন্তু আমার সঙ্গে দুধ
সরো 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 সরো, কি নোংরা কাপড়, সরো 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 সরো, বেঁচে যাও বেঁচে যাও। এইখানে দুধটা দিয়ে দাও, আর এই নাও পয়সাটা। সরে যাও সরে যাও, একটু পেছিয়ে যাও।
ওই কারণে আমি কোনোদিন দুধ দিতে ওদের বাড়ি যাব না।
এটা আবার কি ব্যাপার হলো? এটা তো কোনো ব্যাপারই নয়।
এই যে ম্যাডাম, আপনি ভালো করে কথাটা আমার বুঝবেন আর শুনবেন। আমরা গরিব মানুষ, আমাদের কাছে অর্থ সম্পত্তি টাকা পয়সাটা সবকিছু নয়, আমাদের কাছে আত্মসম্মানটাই হচ্ছে সব থেকে বড়। তা সেই আত্মসম্মানে আপনি আঘাত করেছেন। তো আমার মা তো ওখানে কোনোদিনই যাবে না, আর আমি তো বলবোই না। আমি যদি জানতাম তাহলে কিন্তু আপনার এতগুলো কথা আমি শুনতাম না গো।
বাবা, এ তো মনে হচ্ছে মায়ের থেকে এক কাঠি সরেস।
শুনুন, আমরা মানুষকে সম্মান দিতে জানি, সেই কারণে এখনো পর্যন্ত আপনি আমার বাড়ির দরজায় এখনো দাঁড়িয়ে আছেন। অন্য অন্য মানুষ হলে না এখন ঘাড় ধাক্কা দিয়ে আপনাকে বের করে দিত, আপনি যেই ব্যবহারটা আমার মায়ের সঙ্গে করেছেন। আর ব্যবসা ব্যবসা আপনার মতন খদ্দের থাকলো আর না থাকলো তাতে আমার কিচ্ছু যায় আসে না।
যে সমস্ত যারা হচ্ছে অরিজিনাল খদ্দের, ভালো খদ্দের, তারা কোনোদিনই এইরকম ধরনের ব্যবহার কোনো মানুষের সঙ্গে করে না। আপনারা যে ব্যবহারটা করেছেন, আপনাদেরকে তো আমি মানুষ বলে গণ্যই করি না গো, যে আপনাদের এত জঘন্য ব্যবহার। আপনার মতো খদ্দেরের আমার দরকার নাই। ভগবানের কাছে ভগবান সব দেখবে, তার আশীর্বাদে আমার ব্যবসা ঠিক চলবে। আপনাকে ভাবতে হবে না যে আমার ব্যবসা কিভাবে চলবে কি চলবে না, সেটা আপনি ঠিক করার কেউ নাই। যে ঠিক করার সে ঠিক ঠিক করবে। আর
থাক থাক, অত আমাকে ডায়লগ শোনাতে হবে না। পয়সা দিলে না ওরকম দুধওয়ালা কত পাবো।
এই যে ম্যাডাম, টাকার অহংকার দেখাবেন না, ঠিক আছে? টাকা দিয়ে কোনোদিন সুখ শান্তি আপনি কিনতে পারবেন না। হয়তো আপনি জড়বস্তু এইসব জিনিস কিনতে পারবেন, কিন্তু সুখ শান্তি এই জিনিসটা কোনোদিন টাকা দিয়ে কেনা যায় না। আর হ্যাঁ, অবশ্যই আপনি অনেকজনাকেই পেয়ে যাবেন, তো যারা মানুষ হবে তারা কিন্তু আপনার বাড়িতে কোনোদিন দুধ দিতে যাবে না। এইটুকু আমি আপনাকে বলে দিতে পারি, আপনার যা দুর্ব্যবহার। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের, সকলের সামনে শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন।
আর এই যে টাকা, টাকা দিয়ে কিন্তু সবকিছু বিচার করা যায় না, মানুষের ব্যবহারই হচ্ছে আসল পরিচয়।
ব্যবহারই কিন্তু মানুষের আসল পরিচয়।